এরা এদের এদের আমাদের আমাদের এখন এখন আমাদের এটা কে স্যার আপনি বলেন, আমাদের ব্যাগ যে এখন এক ঘন্টা পরে কেন চালু হলো? এই এক ঘন্টা কি হয়, কি কাজ করছে এখানে?
দেড় ঘন্টা
এবং আমাদের যে ব্যাগ কেটে মালামালগুলো নিয়ে গেছে, কারা নিচে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, কারা দায়িত্ব, কারা ডিউটি করতেছে, আপনারা এদেরকে ধরেন, আর না হয় আমরা কি করতে পারি সেটা বলেন।
সব জানে, সব জানে।
না আপনারা আসেন, এই সবাই আসেন।
দেরি করতে এরাও অফিসে বয়ে বয়ে এসির ঠান্ডা হাওয়া খাইব, আর আমরা দূরে দিকে খারাই।
এখন এটা আপনি স্যার জবাব দেন স্যার, আমরা আপনার কাছে সদুত্তর চাই, আমরা এটা সদুত্তর চাই, এটা আপনারা বলেন।
আমরা মানুষ না, আমার টাকায় ওনারা
এখন এখন আমাদের মাল আমাদের এই এখানে চেক করুন তো আর তালা ভাঙ্গা আছে কিনা, চেক করেন তো আরো কয়েকটা,
এই দেখে শুনেন, এই এই শুনেন,
এই আরো কয়েকটা চেক করেন, এই তালা ভাঙ্গা আছে কিনা আরো কয়েকটা চেক করেন, আরো কয়েকটা চেক করেন, এই তালা ভাঙ্গা আছে কিনা দেখেন,
এখানে চেক
বাঙালি জাত খারাপ, আমার বাপ খারাপ, আমি খারাপ,
এক চেক করেন, এই চেক, এই এই তালা ভাঙ্গা,
আমি খারাপ, আমার বাপ খারাপ।
তালা ভাঙ্গা আছে কিনা আরো চেক করেন,
বাঙালি জাত
এই তালা ভাঙ্গা প্যাকেজটা নিয়ে আসেন,
আমার, আমি বাঙালি, আমি খারাপ, আমার বাপ খারাপ, আমার জাত খারাপ।
এই প্যাকেজটা নিয়ে আসেন। কে আপনি কি বলতে চান? এই চোর, এই চোর, তাই তালা ভাঙতেছে কেন? চোর, তাই তালা ভাঙ, তালা ভাঙ্গা ব্যাগটা আনেন, তালা ভাঙ্গা ব্যাগটা নিতে পারেন, ব্যাগ তালা ভাঙ্গা ব্যাগটা নিয়ে আসেন। চোর, তালা ভাঙছেন কেন?
বিমান থেকে
কে কিসের বিমান থেকে এক ঘন্টা কি করছেন? এক ঘন্টা কি করছেন আপনারা? কার দায়িত্বটা? এই আপনার দায়িত্ব কি? এই স্যার, এটা নাকি আপনার দায়িত্ব স্যার?
আপনি কি করছেন?
স্যার এটা উনি বলতেছে আপনার দায়িত্ব, এটা কার দায়িত্ব স্যার বলেন?
আপনি কি করছেন? দেড় ঘন্টা খারাপ রয়েছি।
এটা এটা কার দায়িত্ব বলেন? উনি বলতেছে আপনার দায়িত্ব, উনি বলতেছে আপনার দায়িত্ব।
গানা গান এসি রুমে
এই দেখেন জবাবটা নেন, জবাবটা নেন।
তুই তো হলে
আমি আমি অপারেশনে রুগী, দেড় ঘন্টা ধরে আয় রয়েছি। নেক অপারেশন, ব্যাক সাইড অপারেশন।
না এখন এটা কার দায়িত্ব স্যার? উনি বলতেছে আপনার দায়িত্ব।
তো ভাই অপারেশন কি শান্ত হন।
স্যার এক ঘন্টা দাঁড়ানোর পর যদি ব্যাগেজ কাটাকাটি হয়, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ আজকে এত উন্নয়ন হয়েছে, কিন্তু আমাদের চুরিটা এয়ারপোর্টে রয়ে গেছে, আমাদের ফরেনার আজকে দাঁড়িয়ে আছে এক ঘন্টা যাবত, আমাদের মান ইজ্জত কোথায় গেছে বলেন?
শুনেন, আমি বলি শুনুন, আপনি যদি কথা না শুনেন তাহলে বুঝবেন না।
জি বলেন।
আপনি তো শুনলাম আমি, এইখানে সিকিউরিটির দায়িত্ব ওই যে দেখেন
এখন উনি বলতেছে আপনার দায়িত্ব, আপনি বলতেছেন ওনার দায়িত্ব।
কথা বোঝাচ্ছে, আপনি তো শিক্ষিত লোক।
জি জি স্যার বলেন।
আমাদের কাজ হচ্ছে হেল্পার, আমরা বিমানের লোক, হেল্পার দেবো, এই যে হেল্পার আমার ফালাবে, কোনো হেল্পার বা আমি নিজে চুরি করতেছি কিনা, ক্যামেরা আছে, এই সিকিউরিটি আছে, তারা আমাকে ধরবে।
রাইট, জি হুম জি।
তারা তো কিছু কমপ্লেন তো পাইনি, এখন আপনার কাছে পাইলাম।
না এখন তাহলে আমার মাল যেটা চলে গেছে স্যার ওটা কি হবে?
কেন এক ঘন্টার একটা প্লেন আছে, আপনি বুঝেন না?
আমার যে মালটা চলে গেছে ওটা কি হবে? তাহলে তাহলে তাকে আপনি ধরেন, তাহলে স্যার তাকে আপনি ধরেন, সে কেন আপনাকে দেখায়?
ওই জায়গায় কম্পিউটার একটা প্লেন নামলো, কোন জায়গায় কোন ওটা আপনি দেন না।
সে কেন আপনাকে দেখায়?
এটা কার দায়িত্ব? কার?
এখন এই হেল্পার এই এক ঘন্টা
আপনার দায়িত্ব হলে আপনার এমপ্লয়ার কিভাবে কাজটা করবে?
তার এক ঘন্টা এক ঘন্টা লাগলো কেন স্যার? এক ঘন্টা কেন লাগলো স্যার আমাদের মালামালগুলো এখান থেকে এখানে আসতে?
আমার এমপ্লয়ি বলতে আপনি দেখছেন,
তাহলে তালাটা ভাঙলো কি? ওই দেশের এয়ারপোর্ট ভাঙছে, তাহলে কোথেকে ভাঙলো?
সেটা ভিন্ন কথা। আমার এমপ্লয়ি এই যে
এখন তাহলে কোন এমপ্লয় ভাঙছে সেটা কে, কাকে ধরবো আমরা?
তদন্ত হবে, তদন্ত হবে যে দোষী
কাকে ধরবো? না তদন্ত কখন হবে? আমরা চলে গেলে তদন্ত শেষ, আমরা চলে গেলে তদন্ত শেষ। এটা মাননীয় প্রধানমন্ত্রী আপনার নাম সহকারে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট যাবে কালকে।
থেকে লজ্জার আর কিছু হইতে পারে না,
তাহলে আপনি এখন প্রিপেয়ার থাকেন যে কাকে ধরতে হবে, অথবা আমাদেরকে বলেন আমরা ধরি।
এর থেকে লজ্জার আর কিছু হইতে পারে না। আপনি দেখেন কতগুলো মানুষ অসুস্থ এবং সিভিয়ার পেশেন্ট আছে এখানে।
এটা সিস্টেম আছে
আমি আমার অপারেশন ঘাড়ে এবং কোমরে কেন আমাকে দেড় ঘন্টা খানা করে রাখবে?
এই যে সে বলতেছে আপনার দায়িত্ব, আপনি বলতেছেন তার দায়িত্ব। আপনার আপনি আমাকে জবাব দেন যে এক ঘন্টা কেন লাগলো এখানে মালটা আসতে?
আমার শুনেন, আমাদের হইলো নিরাপত্তা ডিউটি, মাল হ্যান্ডলিং করা হইলো বিমান,
জি জি আচ্ছা
তারা বিমানের লোক আছে। মাল এখানে আমাদের আমাদের কাজ হইলো বেল্টে মালটা সঠিক ভাবে দেওয়া দিচ্ছে কিনা, মালটা এই দিক থেকে আসলে মালটা লুডারে দিয়ে আমরা দেওয়াই, আমাদের লোক ডিউটি থাকে।
আচ্ছা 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 আচ্ছা
আর যে মালটা মনে করেন লাগেজ পাঠাই বিটাই এটা আমরা ট্যাক্স নাম্বার দিয়ে ঢুকতে লাগি,
তাহলে এখন আমাদের যে তালাগুলো ভাঙলো, এই তালাটা কে ভাঙলো, ওটার দায়িত্ব কার?
এটা বিমানের
এটা বিমানের। দেন আপনারা সামনে বলেন, আসেন। এই স্যার, এই স্যার এক মিনিট আঙ্কেল দাঁড়ান। এখন উনাকে আমি ঠান্ডা মাথায় কথা বললাম, উনি বলতেছে দায়িত্ব সিকিউরিটি, তালা কে ভাঙছে এটা দায়িত্ব আপনাদের, উনাদের না।
বিমান আছে। কথা বলেন,
এই যে দেখেন
এটা কে পারছে?
এটা কোথায় পাইছেন?
আর ভাঙ্গা এই যে বেলের সাথে পাইছে।
এটা বেল্টে, বেল্টের উপর ভাঙ্গা পাইছেন?
হ্যাঁ, এই যে ভাইয়া যে খুলে দিছে, এই যে তালা দেখছেন, এই যে দেখা, এই যে
এখন এই যে এখান থেকে ব্যাগ দিছে, এখানে পাওয়া গেছে।
না, আমি বলি শোনেন শোনেন, এই এই যে এই যে ব্যাগগুলো ফেললো না, এই টলিটা, আমি বলি শোনেন শোনেন শোনেন, আপনি যখন গেলেন, আপনি আমার কাছে যখন গেলেন, তার আগে এইটা কিন্তু আপনার সামনে আসছে, এই এই টলিটা আপনাদের সামনে আসছে না,
এটা একটা ছবি তোলেন আপনি। হ্যাঁ, না না, ওই যে রুমটার মধ্যে। জি স্যার, আমি গেছি ভিতরে।
হ্যাঁ, তার আগের ট্রলিতে আমাদের ভাঙা ছিল এবং এবং আমরা বেল্টের মধ্যে এবং ব্যাগের সাথে যে তালা ভাঙছে, এই যে এগুলো আমরা পাইছি, বেল্টের মধ্যে পড়ে আছে,
তার আগের টলিটা।
যাই হোক, এখন
বেল্টের মধ্যে এগুলো পড়ে আছে।
আমি বলি আমি বলি শোনেন, আমি যখন ব্যাপারটা
আপনারা যেহেতু এখানকার দায়িত্বে আছেন, আপনি অফিসার, আপনি অবশ্যই আপনার এমপ্লয়ারদের কন্ট্রোল করবেন।
কি হইতে পারে আমাদের আর?
আমরা আজকে
এই যে তালাটা ভাঙছে,
ভাই আমাকে শোনেন, বলেন ভাই, আমার কথা না শুনলে তো হবে না।
যতবার এয়ারপোর্টে আসি এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা অপেক্ষা করতে হয় লাগেজের জন্য। জি বলেন।
উনি যখন আমার
জেডিএল বিমানে আছে মাল, জেডিএল জেডিএল বিমান আছে না, জেডিএল লেবার আছে, এরা মালটা বিল্ডিং করে।
জি জেটিআর এর বিমানে আসছে, জি হ্যাঁ হ্যাঁ
এখানে সিকিউরিটি স্যার ক্লিয়ার স্যার।
না, জেটিআরএস তো বলতেছে যে এটা বাংলাদেশ বিমানের আন্ডারে চলে, জেটিআরএস না। এখন এই তালা ভাঙছে, এটার জন্য আমরা কাকে ধরবো?
নামানোর পরে মালটা বাংলাদেশ বিমানের অথরাইজ, অথরাইজ বাংলাদেশ বিমানের।
আমরা প্যাসেঞ্জার কাকে ধরবো সেটা বলেন। আপনি বলতেছেন স্যারের কথা, স্যার বলতেছে আপনার কথা,
আপনি কি আমাকে
আমি
আবার এখন বলতেছেন জেডিআর এর কথা। আমরা এজ এ প্যাসেঞ্জার আমরা কাকে ধরবো?
আমি মালটা যখন বাংলাদেশ এয়ারপোর্টে আইসা পড়ে তখন বাংলাদেশ
আপনি যে আমার কথা শুনতেন,
জি
বিমানের দায়িত্ব।
সবাই বললে আমি, আমার তো কান দুইটা, আমার তো কান ব্যথা করতেছে,
আচ্ছা বলেন। হ্যাঁ আপনি বলেন, সমস্যা নেই।
না স্বাভাবিক, আপনি আপনি সময়
আমি উত্তর দেওয়ার তো সুযোগ দিবেন,
জি বলেন।
পরে পাবেন আসলে। অ্যাকচুয়ালি
আমার তো উত্তর জানা আছে,
হ্যাঁ, উত্তরটা
প্রত্যেকটা মানুষ
আমি তো চাকরিটা করি এখানে, নাকি?
উত্তরটা বলেন, এটার একটা সমাধানও দরকার।
অবশ্যই
যদি আপনি যে প্রশ্ন করেই যাচ্ছেন আমার উত্তর দেওয়ার সুযোগ দিচ্ছেন।
না, আমরা অধৈর্য, আমরা অধৈর্য।
না, আপনি আপনি এখন বলেন, যে আপনি বলেন
এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা অপেক্ষা করতে হলে আমরা অধৈর্য হবই।
আপনি উত্তর চান না শাউটিং করতে চান, বলে কোনটা চান?
যে আমরা একটা সমাধান চাই,
তদন্ত চান, তদন্ত চান, সমাধান চান, দায়ী ব্যক্তিদের শাস্তি চান,
সমাধান করে ফেলে এটা
রাইট?
অবশ্যই। এইটাই তো।
শাস্তিও দরকার নাই, শাস্তিও দেন না,
জি,
কেন শাস্তি হবে?
সমাধানটা সে করেন।
আপনার মাল চুরি শাস্তি হবে না,
যারা করছে তারা আমাদের আমাদেরই মানুষ,
এর যেমন মনে করেন আজকে, এই যে স্যার স্যার
আপনার ভাই বাধা হলেও শাস্তি হবে।
যেই হোক,
প্লিজ,
আমি বলি
সিস্টেমটা ওকে করেন,
আমরা আজকে
আপনাকে, আমাকে বলতে
সিস্টেম ওকে করেন।
ওকে জি
দেন, আপনি আর বললেন না,
আমরা এখন চলে যাবো, কালকে আসবো আমরা।
জাস্ট মিনিট, হ্যাঁ স্যার বলেন, আপনি বলেন, জি আপনি
আমি বলি আপনি শুনেন,
এরপরে কি হবে?
আপনি বলেন।
আমরা বাংলাদেশ বিমান হ্যান্ডলিং এজেন্ট, যে জড়িত লোক আছে আমরাই হ্যান্ডেল করি,
জি
গরিব, আমি শুনেছি এটা,
আমরা হ্যাঁ আমরাই হ্যান্ডলিং এজেন্ট।
জি
এইখানে এই এই যে ভদ্রলোক আমার কাছে যখন গেছে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে উঠে চলে আসি।
আপনি উঠে চলে আসছেন, আমি ছিলাম ওনার ভেতরে ছিলাম।
জি আসছে,
আমি তো রুম থেকে কন্ট্রোল করবো, আমার হেল্পার এখানে রাখা আছে, আমার সাবঅর্ডিনেট আছে, কাজ করতেছে, সিসি ক্যামেরা আছে, ম্যাজিস্ট্রেট আছে, এই যে আর্মস পুলিশ ব্যাটালিয়ন আছে।
কাজ করবে। জি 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 আম জি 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 বলেন স্যার।
এটা আপনি বলেন না, আমরা বলি তারপরে বলেন। এখানে কারো ব্যাগে যেন একটা টাচ না পড়ে তার দেখার দায়িত্ব তাদের, ওদের।
ওদের, আচ্ছা,
ওই যে সিকিউর, ওরা তো আর্মস পুলিশ ওদের অথরিটি নিয়ে করছে।
ওরা কি কাজ, ওদের
হ্যাঁ
ওদের রিপোর্টিং বক্স কোথায়?
কাজ কি আছে, কাজ কি ওদের?
হ্যাঁ, ওদের রিপোর্টিং কথা হচ্ছে।
ওকে জি,
আর এই যে হেল্পার ফেললো না, হেল্পার, হ্যাঁ হেল্পার, হেল্পার আমাদের আন্ডারে, ওখানে ফেলবে।
জাস্ট এখান থেকে ওরা ফেলে, কিন্তু ওখান থেকে নিয়ে আসে কে?
ওখান থেকে ওখান থেকে আনার আলাদা সেকশন, ওই যে গাড়ি আছে, সিকিউরিটি এসকর্ট আছে,
ওরাই নিয়ে আসে।
আজকে আমাদের ব্যাগেজ গুলো ওখান থেকে আনছে কে?
বুঝছেন? এইখানে কোনো কিছু যাতে কেউ টাচ না করে
আমার ছোট ভাইটা অসুস্থ, তো আমি ওখানে চলে যাবো।
হ্যাঁ,
তার জন্য কিন্তু ক্যামেরা আছে, ওরা আছে।
যাই হোক, আপনি আপনাকে রিকোয়েস্ট, আপনাকে রিকোয়েস্ট এরপরে, কারণ আমরা
আমার কাছে রিপোর্ট যেহেতু আসলো, আমি তো
এখন ম্যাজিস্ট্রেট
প্রতিদিন কিন্তু
জানতাম না।
ম্যাজিস্ট্রেট স্যার কোথায় থাকেন, কোথায় বসেন?
এয়ারপোর্টে আসি না, আমরা দুই মাস তিন মাস ছয় মাস একবার আসি,
আপনি লস্ট অ্যান্ড ফাউন্ড আছে না, লস্ট অ্যান্ড ফাউন্ডে কমপ্লেন করেন, ম্যাজিস্ট্রেট দোতলায় আছে না, ওরা তো তিন চার জনের ডিউটি করে, এই
জি না, ম্যাজিস্ট্রেট স্যার কোথায় থাকে? আমি দোতলায়। ওনার নাম কি? হ্যাঁ, এই মুহূর্তে যিনি আছেন দোতলায়,
ঘন্টায় ঘন্টায় চেঞ্জ হয়ে যায়।
আমি জানি না, কারণ আমি তো জানা কথা না, দোতলায় আছে।
দোতলায়। ওকে,
আপনি তারপরও আমি সিস্টেমটা বললাম, আমাদের হেল্পার ফেলে, কোনো হেল্পার যদি কোনো ব্যাগে হাত দেয়,
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ।
এখন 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 আমি আরেকটা প্রশ্ন আপনার থেকে ক্লিয়ার হতে চাই,
দায়িত্ব নেবেন যাতে নেক্সট টাইম আমাদের ভোগান্তিটা কম হয়, ভোগান্তিটা যেন।
আমি ভাই এই কথা আমি তো শুনেন, আজকে যেমন আপনি, আমিও তো মাঝে মাঝে যাত্রী, আমি কখনো এগুলো চাই না, বিমানের বদনাম আমরা চাই বলেন।
আমি আরেকটা প্রশ্ন ক্লিয়ার হতে চাই স্যার। জি স্যার, জি স্যার, আমি আরেকটা প্রশ্ন স্যার, লাস্ট প্রশ্ন আমার, যে আমার এক ঘন্টা কেন লাগলো স্যার এই জেড এয়ারওয়েজ থেকে এখান পর্যন্ত আসতে?
এটা ভাই আমি জানতাম না, শুনলাম, আমি অবশ্যই দেখবো ব্যাপারটা কেন এত সময় লাগলো, আমাকে সময় তো দিবেন।
আচ্ছা আচ্ছা
আপনার ব্যাগটা সার্ভিসটা দিলাম, আমি এখন কোয়ারি করবো কেন দেরি হয়েছে সব খবর নিচ্ছি।
আচ্ছা জি, তাহলে এখন এটার যে এটার যে সমাধানের দিকে যাচ্ছে একটা কুইরি,
এই যে এটা নোট করি।
এই যে এই যে এটার তালা ভাঙা, আমরা সবাই ম্যাজিস্ট্রেটের কাছে যাব।
আমার এটা তো আপনি চেপে আছেন না, এটা তো এয়ারপোর্ট চেপে আছে, তারা কেন ভাঙ্গা?
আপনি তো সিকিউরিটির দায়িত্বে আছেন, এই তালাটা ভাঙা কেন বলেন তো আপনি? এইটা এই ব্যাগের তালাটা ভাঙা কেন?
এখানে বেল্টের যারা ডিউটি আছে তারা তারা তো
বেল্টে কার ডিউটি আমাকে দেখাই দেন, বেল্টে কার ডিউটি না, আমি আমরা ম্যাজিস্ট্রেট স্যারকে নিয়ে আসি, চলেন এরপরে দেখা যাবে।
আপনার তো ডিউটিতে আছেন, তারা ভাঙ্গা কেন? না, কারণ
আসেন আসেন, এই ম্যাজিস্ট্রেট স্যারকে নিয়ে আসি আমরা। ম্যাজিস্ট্রেট স্যার কোথায় বসে?
ম্যাজিস্ট্রেট স্যার কোথায় বসে? যে চলেন চলেন, আমাদের ব্যাগে যাই, যাই ব্যাগেটা নিয়ে আসেন। এই স্যার আপনিও আসেন একটু প্লিজ, আপনারা দুইজন আসেন। স্যার আমি রিকোয়েস্ট করবো, অন্তত আমার ছোট ভাইয়ের রিকোয়েস্টটা রাখেন, আপনারা দুইজন ম্যাজিস্ট্রেট স্যারের কাছে আসেন আমার সাথে প্লিজ।
না না, আপনার কমপ্লেন দেন, আমাদেরকে ডাকবে।
হ্যাঁ, আপনার নাম কি?
কমপ্লেন
রফিকুল ইসলাম। ওকে, আসেন আসেন, এই যে আপনি ব্যাগটা নেন, আমার সাথে নেন, আসেন আসেন আমার সাথে আসেন।
কমপ্লেন দেন, আমি তো আপনাদের সাথে আছি,
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে স্যার, আমরা আমরা ম্যাজিস্ট্রেট স্যারের কাছে যাচ্ছি, ওখান থেকে আমরা আসতেছি।
আমি আপনাদের সাথে আছি।
জি স্যার, জি জি স্যার, জি স্যার, ওকে।
আপনারা কমপ্লেন দেন।
ম্যাজিস্ট্রেটের কাছে যাচ্ছি, আসেন আসেন আসেন।